সেচ দপ্তরের জমি পয়সার বিনিময়ে বিক্রি হয়ে যাচ্ছে। বিধায়ক, কাউন্সিলর সবার সামনে সেচ দপ্তরের জমি বিক্রি হয়ে যাচ্ছে, কিন্তু সেখানকার কোনো সরকারি কোনো বাধা পাচ্ছে না, প্রশাসন কোনো বাধা দিচ্ছে না। আমরা দেখেছি হরিচাঁদ কলোনিতে আমাদের প্রসেনজিৎ দাস একুশ সালের নির্বাচনের পরে যাকে পিটিয়ে মেরে দিয়ে গলা দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছিল, তার দোষীরা এখন অব্দি কোনো শাস্তি পায়নি।
সন্ধ্যের পর বাইক বাহিনী তো রয়েছে। এছাড়া আমরা দেখলাম যে আরেকটা জিনিস, উন্নয়নের জোয়ারে প্রকাশ্যে চেয়ারম্যানের ছেলে তিনি রিভলভার উঁচিয়ে হুমকি দিচ্ছেন। এই দৃশ্য পশ্চিমবঙ্গে আমরা দেখলাম তৃণমূলের কল্যাণে, যে চেয়ারম্যানের ছেলে এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা কি নিয়েছে পুলিশ? উত্তর হচ্ছে না। এই উত্তর আপনারও জানা, আমারও জানা। তাই এই উত্তর জিজ্ঞাসা করে লজ্জা দিবেন না আপনারা। চেয়ারম্যানের ছেলে রিভলভার নিয়ে হুমকি দিচ্ছে, বাইক বাহিনী সেখানে দাপিয়ে বেড়াচ্ছে, রাস্তার বেহাল দশা, জমা যেগুলো জলাশয়, যেগুলো মাছ চাষ হয় সেগুলোকে দখল করে নিচ্ছে একের পর এক। এছাড়া জমি ভরাট, লাগাতার জলাজমি ভরাট হচ্ছে, ভরাট হয়ে সেখানে শাসক দলের যারা ঘনিষ্ঠ সেই সব যারা বিল্ডার রয়েছেন, প্রমোটার রয়েছেন, তারা বরাত পাচ্ছেন এবং তাদের বরাত পেয়েও কতটা লাভ হচ্ছে জানি না, কারণ অত্যন্ত খারাপ মানের কাঁচা মাল কিনতে বাধ্য করা হচ্ছে সিন্ডিকেটগুলির কাছ থেকে।
এই বিস্তীর্ণ এলাকায় বাংলাদেশি অনুপ্রবেশকারীতে ভরে গেছে, রোহিঙ্গাতে ভরে গেছে। আমরা বারবার করে আমরা দেখেছি নিউ টাউনের বিভিন্ন অঞ্চলে এ নিয়ে খবর বেরিয়েছে, কিন্তু সরকারি সাহায্যে, সরকারের সহযোগিতায়, তৃণমূলের সহযোগিতায় অনুপ্রবেশকারীরা ভরে গেছেন। সেদিক দিয়ে তার কোনো প্রতিকার হচ্ছে না। কোটি কোটি টাকার ফ্ল্যাট বাড়ি তৈরি হয়েছে, বিশাল বিশাল বাড়ি তৈরি হয়েছে, কিন্তু সামান্য বৃষ্টিতেই পুরো এলাকা জলের তলায় চলে যায়। নিষ্কাশনী ব্যবস্থার কোনো উন্নয়ন নেই।
বিপজ্জনক খানাখন্দে ভরা রাস্তা। দেখুন, এই খানাখন্দ কথাটা না পুরো কমন। আপনি যদি মানে কোচবিহার থেকে কাকদ্বীপ সর্বোচ্চ এই এত উন্নয়নের জোয়ারে বোধহয় ভেসে গেছে বলে ওই জোয়ারের জলগুলো রাস্তা খারাপ করে দিয়ে গেছে। তা না হলে আর কিভাবে বলবো বলুন যে রাস্তা পশ্চিমবঙ্গের সর্বত্র এত খারাপ। শুধুমাত্র যেখানে যেখানে জাতীয় সড়ক রয়েছে সেটা কেন্দ্রীয় সরকারের কল্যাণে সেই রাস্তা দিয়ে গাড়ি চলাচল খুব স্মুথ ভাবে হয়, পথ চলাচল যেখানে অবস্থা, কলকাতা শহর বলুন, শহরতলি বলুন, সব জায়গায় এই অবস্থা। কখনো টোটো উল্টে যাচ্ছে, কখনো অটো উল্টে যাচ্ছে, কখনো রিক্সা বা কখনো সাধারণ পথ চলতি মানুষ, তাদের দুর্ভোগের শিকার হতে হচ্ছে।
কাউন্সিলর প্রমোটারকে মেরেছে, এটাও এটাও সমস্ত সংবাদপত্রে বেরিয়েছে। সে ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এটা সমস্ত ওয়ার্ডে সমস্ত সংবাদপত্রে বেরিয়েছে। কাউন্সিলরকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে প্রশাসন বলছেন, কিন্তু আমরা অবাক হয়ে দেখছি সে কাউন্সিলর ঘুরে বেড়াচ্ছেন, এসআইআর এর সময় বিভিন্ন জায়গায় গিয়ে ঘুরছেন, মানুষের কাছে যাচ্ছেন, কিন্তু পুলিশ খুঁজে পাচ্ছেন না। আমরা দেখেছি সাউথ এটা এটাও সমস্ত সংবাদপত্রে বেরিয়েছে এবং এটা কেস চলছে সাউথ দমদম মিউনিসিপ্যালিটিতে কর্মী নিয়োগের উপর যে দুর্নীতি হয়েছে, আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে গেছে যে চেয়ারম্যান থেকে শুরু করে এখানকার বিধায়ক, মন্ত্রী সবাই জড়িত রয়েছেন, তাদের প্রত্যেকের নাম এসছে।
এটা সামগ্রিক চিত্র পশ্চিমবঙ্গের, এটা বাংলার লজ্জা। যারা বলেন যে আমাদের গায়ে, আমরা সততার প্রতীক, আমাদের গায়ে কোনো কাদার দাগ নেই, আপনাদের সর্বত্রই কাদা, সেখানে কোনো সাদা বেঁচে নেই।
আইন শৃঙ্খলার অবস্থা এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যে রিসর্টের মধ্যে যুবতীকে নিয়ে গিয়ে মাদক খাইয়ে ধর্ষণ করা হচ্ছে, তার কোনো মেয়েদের কোনো সুরক্ষা নেই।
খোলা ড্রেন, নিকাশি ব্যবস্থার বেহাল দশা, দুর্গন্ধে মানুষের ওখানে টিকে থাকা দায় হয়ে যাচ্ছে। বছরের পর বছর সম্পত্তি কর আদায় হয় না, আর জনগণের দাবি যে সম্পত্তি কর যদি আদায় করতে গেলে সেখানে অবৈধ নির্মাণ, এই পর্দা ফাঁস হয়ে যাবে। চিন্তা করতে পারছেন? মানে যেটা রাজ্যের কোষাগারে টাকা যেত কেন নিচ্ছে না? এরা তো কোনো কিছুই ছাড়ে না, পিঁপড়ের পেট থেকে পারলে মধু বের করে নেয়। সেখানে বছরের পর বছর কর আদায় করছে না, কারণ এদের যে দুর্নীতিটা প্রকাশ পেয়ে যাবে। কর থেকে কতটুকুই বা টাকা আসবে, তার আগে তো মোটা টাকা পেয়ে গেছে কাটমানি হিসেবে সিন্ডিকেটের থেকে, তোলাবাজি করে, ভয় দেখিয়ে ধমকিয়ে চমকিয়ে।
আমরা এটাও দেখেছি, এটাও সমস্ত সংবাদপত্রে বেরিয়েছে, এটা লজ্জা যে আমাদের এখানে আমাদের রাজ্যের বিধায়ক এবং বিধায়কের বাড়িতে সিবিআই ঢুকছে, সেগুলো নিয়ে তা নিয়ে ওদের কোনো উত্তর নেই। ওখানকার কাউন্সিলর সন্দীপ বাগুইয়ের নেতৃত্বে পুকুর ভরাট হচ্ছে, একদম মানুষের সামনে, মানুষকে এটা বলে দেওয়া হচ্ছে, কিন্তু মানুষ কিন্তু বিচার ব্যবস্থা মানে প্রশাসন এমন একটা চুপ করে রয়েছেন যে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
তৃণমূলের যে আশকারাতে এই দুষ্কৃতীরা এই অভব্য আচরণ আমাদের রাজ্যের মা বোনদের সঙ্গে করার দুঃসাহস পায়, কারণ তারা জানে যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের ওপর যদি ওই লোকাল দুষ্টু মিষ্টি দাদা বা ভাইদের হাত থাকে, তাহলে এই রাজ্যে ধর্ষণ করেও পার পাওয়া যায়। তার আরো একটা উদাহরণ রয়েছে কামদুনি, তার আরো একটা উদাহরণ রয়েছে হাঁসখালি, এরকম বহু উদাহরণ রয়েছে। রাজ্যে মহিলাদের যে নিরাপত্তা নেই, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে মহিলা হয়ে তিনি মহিলাদের বলেন আটটার মধ্যে বাড়ি ঢুকে যান, এটা মহিলা হিসেবে আমাদের কাছে অত্যন্ত লজ্জা।